আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছে আঙ্কেল?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহর দোয়ায় ইনশাল্লাহ ভালো আছে।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে অথবা মিয়াপাড়া মসজিদের সঙ্গে আমার খাবারটা আর বাসাটা একসঙ্গে।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজ চারটা গরু দেখাবো দর্শক ভাইদের জন্য। চারটা গরু দাম থাকবে, যদি কোনো খামারি ভাইলে একসঙ্গে দাম থাকবে এডিএল বীজের বাচ্চা পঁয়ষট্টি হাজার টাকা লাটে, যদি কোনো দর্শক ভাইলে পঁয়ষট্টি হাজার টাকা লাট, চারটা করে একসঙ্গে নিলে। আর যদি আলাদা নেবে সেখন দাম থাকবে, সিঙ্গেল দাম থাকবে, আলাদা আলাদা দাম দাম থাকবে। কিন্তু যে দর্শক ভাই নেবে আর চারটা গরু ইনশাল্লাহ চারটা গরু নিলেই তার লাভবান হবে, ক্ষতিগ্রস্ত হবে না। আজকে সীমিত লাভে গরু বিক্রি করে দেবো, লাভ হবে। যে দুই টাকা যদি আল্লাহ দেয়, আমার রেজেকে যদি থাকে লাভ হবে ইনশাল্লাহ। আর যে ভাই নেবে ক্ষতিগ্রস্ত হবে না, লাভ তাদেরও তারও লাভ হবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন কথা বলবো না, গরুগুলো এক এক করে দেখে।
দেখাও একটু দর্শকদের দেখাও আঙ্কেল, তোমার ক্যামেরার মাধ্যমে চারটা করে এডিএল বীজের বাচ্চা দেখাও। সীমিত দামে এক বেড়ে দিয়ে দিচ্ছে আজকে পঁয়ষট্টি হাজার টাকা লাটে দাম থাকবে এডিএল বীজের বাচ্চা চারটাই।
কাকা মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আজ চারটা বাচ্চা দেখাবো, সবই এডিএল বীজের বাচ্চা। চারটা বাচ্চার দাম চাবো এক বেড়ে, যদি কোনো দর্শক ভাই নেয় সেই মানে একদম সীমিত দামে চাবো পঁয়ষট্টি হাজার টাকা লটে, যদি কোনো দর্শক ভাই নেয়।
চারটা বাচ্চার একটা লট থাকবে।
হ্যাঁ লট থাকবে। দেখাও এডিএল বীজের বাচ্চা, ঠোঁটগুলা দেখাও। রূপসী কিনে কিন্তু দুধ হয় না বাপ, গরু কিনা লাগবে, গরুর জাতমান লাগছে না, গরু কিনলে এমনি সে খামারি ক্ষতিগ্রস্ত হবে।
হুম হুম বয়সটা কত মাস হবে?
এইটা সাত মাস প্লাস আছে।
সাত মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ দেখাও একটু, কান মা কোনো লাভি কম্বল আছে নাকি দেখাও একটু দর্শকদের। আর বাটতলাগুলো একটু দেখা দিও তোমার ক্যামেরার মাধ্যমে, আর খাওয়া দাওয়া একটু দেখা দিও দর্শকদের।
মাশাআল্লাহ,
আর চারটা বাচ্চাই থাকবে এডিএল বীজের বাচ্চা, চারটা বাচ্চাই দাম থাকবে একসঙ্গে পঁয়ষট্টি হাজার টাকা পিস।
তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক,
দেখাও একটু দর্শকদের, দেখাও দেখাও একটু।
মাশাআল্লাহ। উলান পালানো তো অনেক দারুণ বাচ্চা।
হ্যাঁ একবারে তুমি দেখাও একটু খাওয়া দাওয়া দেখাও, কত সুন্দর গোলাপি ঠোঁটগুলা, একবারে কানগুলা কত ছোট দেখাও একবারে ইনশাল্লাহ দেখাও তুমি দর্শকদের।
আচ্ছা আচ্ছা, লটে নিলে দাম থাকবে পঁয়ষট্টি হাজার, সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নেবে।
হ্যাঁ লটে থাকবে পঁয়ষট্টি হাজার টাকা, সিঙ্গেল আলাদা দাম থাকবে। আজ চারটা বাচ্চাই দেখাবো এডিএল বীজের বাচ্চা, দেখাও একটু দর্শকদের।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে। সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা জিরাফ দেখাও আঙ্কেল, এডিএল বীজের বাচ্চা কাকে বলে দেখাও। আজ চারটা বাচ্চা, হ্যাঁ জিরাফের দেখাও কত সুন্দর লম্বা, দেখাও গরুগুলাকে দেখাও, চামড়া কি আর কানগুলা দেখাও, আর ইটা দেখাও, কোনো লাভি কম্বল আছে নাকি গরুর জগতে।
জিরাফ। আচ্ছা আচ্ছা,
এডিএল বীজের বাচ্চা কাকে বলে দেখাও দর্শকদের।
বয়সটা কত মাস হবে এটার?
এটাও নয় মাস প্লাস আছে।
নয় মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ নয় মাস প্লাস,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দশ।
সীমিত দাম থাকবে, সীমিত দামে চারটা গরু দেবো, সীমিত দামে একবারে।
হুম হুম একদম সীমিত দাম থাকবে।
হ্যাঁ সীমিত দামে গরুর দাম দেবো। এটা গরু পানি বিক্রি করতে আসে না, পানির পানির দাম অনেক দাম, পানির নাম অপর নাম মানে জীবন।
আচ্ছা আচ্ছা, কেমন দাম থাকবে?
আজকে চারটা গরু থাকবে লাটে একসঙ্গে কোনো দর্শক ভাই যদি নেয় পঁয়ষট্টি হাজার টাকা, হ্যাঁ পার পিস।
পঁয়ষট্টি হাজার পার পিস।
আর যদি আলাদা সিঙ্গেল হয় সেখন দাম থাকবে আলাদা। দেখাও চারটা বাট দেখাও, হ্যাঁ আলাদা থাকবে।
আলাদা নিলে দামও আলাদা থাকবে।
লেজগুলো সম্পূর্ণ দেখাও তুমি,
আচ্ছা আচ্ছা, তলার স্ট্রাকচারটাও দেখছেন দর্শক,
দেখাও চারটা বাট তোমার এমনি ক্যামেরার মাধ্যমে দেখাও আঙ্কেল। খাওয়া দাওয়া দেখাও তুমি, কানগুলা দেখাও কত সুন্দর রাখবে, জিরাম যে বলবো না কত লম্বা, এখনই দেখাও তুমি তোমার ক্যামেরার মাধ্যমে।
চারটা নিপুল ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
নয় মাস প্লাস, তাই এখনই কতবার গরু দেখাও।
এটা হচ্ছে লটের দুই নম্বর গরু।
হ্যাঁ দুই নম্বর গরুটা দেখাও,
চলেন আমরা তিন নম্বরটি দেখি। কাকা সিরিয়ালের তিন নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফিজাও। হ্যাঁ হ্যাঁ হলস্টাইন ফিজাও দেখাও একটু, কোনো লাভি কম্বল আছে না, খাওয়া দাওয়া একটু দেখাও, মাথার এটা দেখাও, এই ডবল বডির বাচ্চা, এডিএল বীজের বাচ্চা একবারে হান্ড্রেড।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কত মাস হবে?
এটা নয় মাস প্লাস আছে।
নয় মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ নয় মাস প্লাস। আজ চারটা গরু দেখাবো, চারটা এডিএল বীজের বাচ্চা, কোনোটা কারোর কোনো অংশ কমা নাই। কান মাথা একবারে কোন একবারে দেখাও তুমি, কোনো নামি কম্বল নাই। ঠ্যাংগুলো দেখাও, স্টেজ কত সুন্দর। আর চারটা বাচ্চা দাম থাকবে একই সাথে, কোনো দর্শক ভাই যদি নেয় একদম মানে পঁয়ষট্টি হাজার টাকা করে সীমিত দামে থাকবে।
হুম হুম পঁয়ষট্টি হাজার টাকা পার পিস দাম থাকবে।
হ্যাঁ পার পিস থাকবে। আর যদি সিঙ্গেলে সেখন আলাদা দাম থাকবে। একটু দেখাও তুমি কানগুলা দেখাও, মাথাটা কত সুন্দর দেখাও, খাওয়া দাওয়া দেখাও, আর মাথার শেপটা দেখাও একটু, বুঝছো? দেখাও তুমি দর্শকদের।
মাশাআল্লাহ দর্শক দেখছেন, পঁয়ষট্টি হাজার টাকা লটে। এটা হচ্ছে তিন নম্বর গরু। ওলান পালানটা কেমন আসছে কাকা?
হ্যাঁ তিন নম্বর একটু দেখাও। আবার মানুষ বলে যে সাদা কালো বাটে দুধ হয় না, দুধ দিবে আল্লাহ। বাটগুলা দেখাও এখনই কতবার কথা, বাটগুলা দেখাও দর্শকদের, দেখাও তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও একটু, দেখাও দর্শকদের কোথায় থেকে দুধ আসবে, দেখাও আঙ্কেল।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ দেখাও একটু ভালো করে দেখাও।
এবং খাওয়া দাওয়া একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ পরিপূর্ণ দেখাও। এই বাচ্চা আবার কেউ বলবে যে এগারো মাস প্লাস, আমি ওটা বলবো না, নয় মাস প্লাস আছে বাচ্চা। এই চারটা বাচ্চা দেখাবো, এডিএল বীজের বাচ্চা, চারটা বাচ্চাই।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নম্বর গরু।
হ্যাঁ দেখাও একটু দর্শকদের দেখাও।
এটা সাইড করে দেন, চার নম্বরটি আমরা দেখাই। সিরিয়াল নাম্বার চার প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা দর্শকদের বলবো কি, চারটা বাচ্চা এডিএল বীজের বাচ্চা, একটু দেখাও দর্শকদের, এক লাভি কম্বল আছে নাকি, একটু খাওয়া দাওয়া দেখাও একটু দর্শকদের।
হুম হুম
হাঁস গলা যাকে বলে দেখাও একটু।
আচ্ছা, একদম হাঁস গলা, কোনো নাভি কম্বল নেই দর্শক।
হ্যাঁ হাঁস গলা, না না, হ্যাঁ এটা এটাও নয় মাস প্লাস।
নয় মাস প্লাস বয়স।
হ্যাঁ নয় মাস প্লাস। একটু খাওয়াটা দেখাও দর্শকদের, কোনো লাভি কম্বল আছে নাকি দেখাও, কি স্টেজ দাঁড়ানো।
মাস।
এটা ওই চারটা বাচ্চা, চারটা বাচ্চাই এডিএল বীজের বাচ্চা,
আচ্ছা আচ্ছা,
চারটা বাচ্চা। কোনো দর্শক ভাই যদি নেয়, কোনো খামারি দর্শক ভাই নেয়, পঁয়ষট্টি হাজার টাকা লাটে দাম থাকবে। আর যখন সিঙ্গেল নেবে সেখন আলাদা দাম থাকবে।
পঁয়ষট্টি লটের দাম থাকবে পঁয়ষট্টি হাজার পার পিস।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা একবারে পানির দামে, পানির দামে বলবো না, একবারে গরু যেটা বিক্রি হয় গরুর দামে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, তলার স্ট্রাকচারটা কেমন আছে?
হ্যাঁ বাচ্চাটা একটু দেখাও দর্শকদের,
তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক, চারটা নিপুল ঠিক আছে।
দেখাও চারটা বার চার জায়গা আছে নাকি দেখাও। হ্যাঁ দেখাও কানগুলা কত ছোট, খাওয়া আগে খাওয়া নিয়ে দেখাও দর্শকদের, একটু খাওয়া দাওয়া দেখাও, গাবলা ভাই খাওয়া নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, একেবারে সুস্থ সবল গরু।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ দেখাও একটু দর্শকদের কি অবস্থা।
দামটা রাখছেন পঁয়ষট্টি হাজার পাঁচ পার পিস।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা পার পিস, মানে লাটে যদি লেখ কোনো খামারি ভাই দর্শক ভাই যদি লেয় পঁয়ষট্টি টাকা লাটের দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, তা
আচ্ছা এখন সিঙ্গেল নেবে সেখন আলাদা দাম থাকবে।
তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
হ্যাঁ এক চারটা গরু থাকবে, বেশি গরু দেখাবো না, এখন কম গরু।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক দিকে উদ্দেশ্য বলতে চাচ্ছি, এখন অল বাংলাদেশে বেশিরভাগ সব খামারে এডিএল বীজের বাচ্চাই বেশিরভাগ চলতেছে। এই বাচ্চাটা আগে ছিল, আগে ছিল বিরাট এসআই, এখন বাংলাদেশে ঋতুর সাথে পাল্টে আসে সবসময়, তাই সব জিনিস চলে না, এখন আপনার এডিএল বীজের বাচ্চা বেশি চলতেছে।
হুম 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 হুম
তাই জন্য সবাই সংগ্রহ করতে এডিএল বীজের বাচ্চাই ইনশাল্লাহ সংগ্রহ করেছি, এডিএল বীজের বাচ্চাই সংগ্রহ করেছি। এখন এর ভিতর আমি বলবো না যে একশো পার্সেন্ট, এটার ভিতর দেখে শুনে নেওয়া লাগবে, আছে আল্লাহ দিলি যেটা আছে খারাপ নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা zero one seven three seven nine zero double five eight seven, WhatsApp imo দুটাই আছে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।